ভাই ভাই
ধুর, একটা কাজ করলি তুই, সকালবেলা করে মিজাজটাই গরম করে দিলি তুই। এই কি হয়েছে রে, এই কি হয়েছে?
ভাই ভাই, আপনার ছোট ভাই দেখলাম ব্রিজের রেলিংয়ের উপর দাঁড়িয়ে রয়েছে, মনে হয় আত্মহত্যা করবে।
কি কি বলিস তুই? এই তাড়াতাড়ি চল।
চলেন তাড়াতাড়ি,
কি হলো রে?
তাড়াতাড়ি চলেন।
হে আল্লাহ, তুমি মাফ করে দিও আল্লাহ। আমার শখের জিনিস যদি আমি না পাই তাহলে আমি এই দুনিয়া বেঁচে থেকে আমার লাভটা কি? আল্লাহ তুমি আমার মাফ করে দিও আল্লাহ।
এ ধর ধর ধর, এ ধর।
আমার ছাড়ো ভাই, আমার ছাড়ো ভাই, আমার ছেড়ে দাও, ছাড়ো।
ভাই, এ কি করতে যাচ্ছিলি তুই?
আমি আত্মহত্যা করতে চাই, তুমি আমাকে বাঁচালে কেন?
কেন তুই আত্মহত্যা করবি কেন?
আজ পর্যন্ত আমার জন্য তোমরা কি করেছো বলো? সামান্য একটা বাইকই চেয়েছিলাম তোমাদের কাছে, সেটাও দিতে পারোনি। আব্বার কাছে বলেছিলাম, আব্বা বলল এসএসসি পরীক্ষা শেষ কর, পরীক্ষার পরে তোকে বাইক কিনে দেবো। আজ পরীক্ষা শেষে আরও 2 বছর হয়ে গেল, বাইক দাওনি। আর ওইদিকে দেখো আমার সব বন্ধুর বাইক আছে, আমার নেই। ওরা প্রতিনিয়ত আমাকে অপমান করে ভাইয়া। এই কষ্ট সহ্য করতে না পেরে আজকে আমি এই আত্মহত্যার পথ বেছে নিয়েছি।
ভাই, তুই তো জানিস আব্বা আজ 1 বছর ধরে অসুস্থ। আব্বার ওষুধের পিছনে সব টাকা খরচ হয়ে যায়। আব্বা ছাড়া আমাদের দুনিয়াতে কে আছে বল? তুই একবার ভেবে দেখ ভাই, আমাদের পরিবারে আব্বা, আমি আর তুই ছাড়া কে আছে বল? আর যদি তুই আত্মহত্যা করিস, তোর সঙ্গে তো আব্বাও আর বেশি দিন বাঁচবে না, তখন আমার কি হবে বল? ভাই, তুই যদি মরে যাস তাহলে তো সব শেষ, কিন্তু তুই যদি বেঁচে থাকিস তাহলে তোর নিজের স্বপ্ন তুই নিজেই পূরণ করতে পারবি। ভাই রে, আবেগ দিয়ে না, তুই একবার বিবেক দিয়ে চিন্তা কর।
ভাইয়া তুমি ঠিকই বলেছ, আমি এতদিন ধরে আবেগ দিয়ে ভেবেছি, কখনো বিবেক দিয়ে একবারও ভেবে দেখিনি। তুমি আমাকে মাফ করে দিও ভাইয়া, তুমি আমাকে মাফ করে দিও।